বাংলাদেশের দক্ষিণ-পূর্বে পাহাড় আর নীল জলের মাঝে বিস্তৃত আয়তনে দেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। দশটি ভাষাভাষী এগারোটি ভিন্ন জনগোষ্ঠীর মানুষ, যারা নিজেদের সংস্কৃতি, ইতিহাস আর জীবনধারা নিয়ে বেঁচে আছে প্রকৃতির সাথে এক নিবিড় বন্ধনে। অপার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অনেকে ভালোবেসে রাঙ্গামাটিকে বলেন রূপের রানী, কারণ এখানে আছে পাহাড়, ঝর্ণা আর দৃষ্টি শেষ পর্যন্ত ছড়িয়ে থাকা kaptai lake, যার নীল জলের মাঝে ভেসে আছে অসংখ্য ছোট বড় সবুজ দ্বীপ। আজ আমরা ঘুরে দেখব সেই kaptai lake এর মোহনীয় সৌন্দর্য আর তার আশেপাশের সেসব স্থান যেখানে প্রতিটি মুহূর্তই যেন ছবির মতো। তো চলেন ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। তো আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার ব্যস্ততম আরামবাগ বাস স্ট্যান্ড থেকে। ঢাকা থেকে রাঙ্গামাটির দূরত্ব প্রায় তিনশো ছয় কিলোমিটার। এই পথ পাড়ি দেওয়ার জন্য নন এসি বাসের ভাড়া পড়বে প্রায় আটশো পঞ্চাশ টাকা। আর একটু আরাম চাইলে এসি বাসে যাত্রা করতে হলে গুনতে হবে বারোশো থেকে আঠারোশো টাকার মতো। সাধারণত এই পথ পৌঁছাতে সময় লাগে আনুমানিক সাত থেকে আট ঘন্টা। তো ব্যস্ততম শহরকে পেছনে ফেলে আমাদের বাস রাঙ্গামাটির উদ্দেশ্যে ধীরে ধীরে এগোতে শুরু করলো। ঠিক ভোর পাঁচটার দিকে আমরা পৌঁছে গেলাম রাঙ্গামাটি বাস স্ট্যান্ডে। ও হ্যাঁ, বাস স্ট্যান্ডের ঠিক পাশে রিজার্ভ বাজার লঞ্চ ঘাট, আর সেখান থেকে শুরু হবে আমাদের আজকের দিনের মূল যাত্রা। তো সকাল সকাল নাস্তা করে আমরা অপেক্ষা করছি কখন পূর্ণাঙ্গ সকাল হবে আর আমরা আমাদের আজকের যাত্রা শুরু করব। তো ভোর হতে না হতে পরিবেশটা ভীষণ সুন্দর হতে লাগলো, মানে ভোরের আলোটা যেন আজ একটু অন্যরকম। রাঙ্গামাটির বাতাসে এমন এক শান্তি আছে যা এখানে আসলে বোঝা যায়, আর ক্যামেরায় বন্দি করলে মনে হয় সময়টা থেমে গিয়েছে। যাই হোক, বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট হেঁটে আসলে পৌঁছে যাবেন রিজার্ভ বাজার লঞ্চ ঘাট। kaptai lake এ ঘোরার জন্য এখান থেকে আপনারা ইঞ্জিন চালিত বোট ভাড়া করতে পারবেন। সারাদিনের জন্য খরচ পড়বে প্রায় দুই হাজার টাকার মতো।
তো এটা হচ্ছে আমাদের বোট, আর এটা করে আজকে হচ্ছে আমরা কাপ্তাই হ্রদটা হচ্ছে ঘুরে বেড়াবো। তো এই সারাদিনের জন্য আমাদের এই বোটটা ভাড়া পড়ছে হচ্ছে যে বাইশশো টাকা। তো আমরা হচ্ছে যে ফ্রেন্ড সার্কেল মিলে চারজন আছি, আর এই চারজন মিলে আমরা হচ্ছে যে এই বোটটা হচ্ছে ভাড়া করে নিই। বোট দিয়ে হচ্ছে আমরা কাপ্তাই হ্রদের আশেপাশে যতগুলো স্পট আছে সবগুলো হচ্ছে আমরা ঘুরে দেখবো।
তো বোটটি যখন জলের উপর ধীরে ধীরে এগোতে থাকে, মনে হয় রাঙামাটির আসল সৌন্দর্যটা যেন তখনই ধরা দিতে শুরু করে। এগারো হাজার বর্গ কিলোমিটার বিস্তীর্ণ এই কৃত্রিম লেক মানুষের সৃষ্টি, ভাবা যায়? আর সেই লেকের নীল জলে আমরা ভেসে বেড়াচ্ছি চারপাশে ছড়িয়ে থাকা অদ্ভুত সুন্দর প্রকৃতির মাঝে।
আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে কাপ্তাই হ্রদ। তো কাপ্তাই হ্রদের মধ্যে হচ্ছে যে আমরা একটা বোট ভাড়া করে আমরা হচ্ছে যে এখন পুরো কাপ্তাই হ্রদটা হচ্ছে ঘুরে দেখতেছি। তো আমি আপনাদেরকে জাস্ট কাপ্তাই হ্রদের একটা সৌন্দর্য দেখাই। এই যে এখানে যে সূর্যের যে কিরণটা পড়তেছে এই কাপ্তাই হ্রদের উপর, যে ঝলমল করতেছে, মানে এটা আসলে অন্যরকম লাগতেছে। প্রথমত সকালবেলা যে পরিবেশটা, একটা মৃদু হাওয়া, সুন্দর একটা এনভায়রনমেন্ট, প্লাস হচ্ছে আশেপাশে যে সৌন্দর্যটা, তো এটা সাধারণত মানুষের দ্বারা সৃষ্ট একটা হ্রদ, মানে কৃত্রিমভাবে গড়ে ওঠা মানুষের তৈরিকৃত একটা হ্রদ হচ্ছে এটা। তো এই হ্রদটা সাধারণত রাঙামাটির সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে আসলে বিশেষ ভূমিকা পালন করে, কারণ রাঙামাটির মধ্যে অ্যাক্টিভিটিস করতে গেলে আসলে একদিনে যদি ডে লং ট্যুর করতে চান, মানে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সুইট একটা প্লেস। মানে আপনারা আসবেন এখানে সুন্দর মতো একটা বোট ভাড়া করবেন, এখানে যতগুলো স্পট আছে আপনারা ঘুরে দেখলেন, তো এর থেকে আসলে সুন্দর মুহূর্ত আসলে কিছু হতে পারে না।
বোটে করে আমাদের প্রথম গন্তব্য নির্বাণনগর ও আদিবাসী মার্কেট।
তো আমরা এখন যে জায়গাতে আছি এটা হচ্ছে, এই সাইডটা হচ্ছে আদিবাসী পল্লী, আদিবাসীদের তৈরি যেসব জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর এই সাইডটাতে হচ্ছে এখানে বৌদ্ধ মন্দির, মানে এটাকে নির্বাণনগর বলা হয়। তো আমরা এই পথটা ধরে হচ্ছে যে ওই বৌদ্ধ মূর্তির ওই সাইডটাতে যাব, সেখানকার পরিবেশটা আপনাদের দেখাবো। আর এরপর এসে এখানকার যে এই মার্কেটটা, এই মার্কেটটা হচ্ছে আমরা ঘুরে দেখবো। এই সাইডটা দিয়ে আসলে উঠলে একটা অ্যাডভেঞ্চারাস ফিল হবে, মানে ছোটখাটো হালকা করে একটা ট্রেকিং, একটু ট্রেকিং করে এই রাস্তাটা দিয়ে উঠে বৌদ্ধ মূর্তিটার ওই সাইডটাতে যেতে পারবেন। আনারস কত করে? বিশ টাকা। তা আপনারা এখানে ট্রেকিং করে আসলে এখানে আপনারা আনারস পেয়ে যাবেন, ডাব পেয়ে যাবেন। চাইলে হচ্ছে যে এখান থেকে আনারস খেতে পারেন বা হচ্ছে ডাব খেতে পারেন, যেটা হচ্ছে ডিহাইড্রেশন থেকে বেঁচে যাবেন। আর একটু সামনে গেলে হচ্ছে যে সেই বৌদ্ধ বিহার। এটা হচ্ছে যে কাইন্ড অফ রাঙামাটির একটা মজা। রাঙামাটিতে প্রচুর পরিমাণ আনারস, কলা, বিভিন্ন ফলমূল হয়। এরকম একটা ভ্রমণ স্পটে যদি আপনি ঘুরতে আসেন, আপনি ঘুরতেছেন, ন্যাচারাল এনভায়রনমেন্টটা উপভোগ করতেছেন, প্লাস এরকম আদিবাসীদের যে দোকানগুলো নিয়ে তারা বসে, সেখান থেকে হচ্ছে যে এরকম আনারস, কলা বা ডাব এগুলো বসে বসে হচ্ছে যেগুলো খেতে খেতে এরকম সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য হচ্ছে যে আপনারা উপভোগ করতে পারেন। তো ইয়া আমরা এনজয় করতেছি এরকম একটা আনারস, সাথে হচ্ছে এরকম একটা ভিউ। আর আমরা সামনে যাব, ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, দেন হচ্ছে যে আমরা এখান থেকে লিভ করবো। তো ওয়েল, এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে যে নির্বাণনগর। এই জায়গাটা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের হচ্ছে যে একটা ধর্মীয় উপাসনালয় বলা যায়, মানে ওনাদের বিশ্বাসের একটা জায়গা বলা যায়। তো এই বৌদ্ধ মূর্তিটা এখানকার একটা সৌন্দর্য বর্ধন করে। আপনি যখন বোট থেকে আসবেন, এই বিশাল এই মূর্তিটা হচ্ছে যে আপনার নজর কাড়বে। এখানকার সৌন্দর্যটা আসলে ডেফিনেটলি এটা মানে একটা আকর্ষণীয় স্থান বলা যায়। তো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার আসলে বিশ্বাসের জায়গাটা একটু আলাদা। তো আমি যদি এভাবে বলতে চাই, পৃথিবীতে ধর্ম আছে প্রায় চার হাজার পাঁচশোর মতো ধর্ম। তো প্রত্যেকটা ধর্ম তাদের নিজস্ব আবেগ, বিভিন্ন বিশ্বাস বা নিজের মধ্যে ধারণ করে তারা হচ্ছে যে যা যা ধর্ম পালন করে। তাদের এই মূর্তি এখানে আসে বিধায় যে এখানে ভ্রমণ করা যাবে না, ব্যাপারটা আসলে এরকম না। বিশ্বাসের জায়গাগুলো সবসময় সম্মান করা উচিত। তো সবকিছু মিলে এটা খুব সুন্দর একটা জায়গা, যেটা বলতেছিলাম যে এই জায়গাটার এই মূর্তিটা এখানকার সৌন্দর্য অনেকাংশে বর্ধন করে। তো আপনারা চাইলে এখানকার পরিবেশটা আসলে ঘুরে দেখতে পারেন। প্লাস হচ্ছে যে এখানকার পরিবেশটা আপনাদের কাছে ভালো লাগবে। যেমন এই যে দেখেন এখানে কিছু কিছু ফুল গাছ দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে যে এই জায়গাটা এত সুন্দরভাবে তারা সাজিয়েছে যেটা দেখে আসলে যে কারোরই এমনিতে মন কাড়বে।
নিচের দিকে গেলে কেউ কিছু বলবে?
না, আবার আমাকে দেখাই দিয়ে না কিন্তু, বলবেন যে আমি শুধু দেখতে।
না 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 না, এই রাস্তা বরাবর নিচে নামবো। একটা দোকানে একটা দিদির থেকে হচ্ছে যে আনারস খাচ্ছিলাম, নিচে হচ্ছে যে কিছু সাউন্ড টাউন্ড শুনতেছিলাম, গান বাজনা হচ্ছে। তো এখানে নাকি একটা বিয়ে হচ্ছে, মানে আদিবাসীদের একটা বিয়ে হচ্ছে। তো তো দিদিকে বললাম যে আসলে কিভাবে যাব, উনি একটা রোড ম্যাপ দেখালো, এখান দিয়ে নিচে গিয়ে নাকি সামনে গেলে একটা পাড়াতে বিয়ে হচ্ছে। এই যে এই সাইডটাতে হচ্ছে গান বাজনার আওয়াজ চলতেছে, তো আমরা হচ্ছে উপর থেকে এই আওয়াজটা পাই, দেন হচ্ছে যে এখানে চলে আসি। তো উপরে হচ্ছে যে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, আর এখানে হচ্ছে যে খাওয়া দাওয়া হবে। আপনাদের এই সংস্কৃতিটা একটু দেখতে চাইতেছি আর কি, মানে আপনাদের তো বিয়ে হচ্ছে, কখনো দেখি নাই।
হ্যাঁ,
তো হচ্ছে যে আপনাদের এই যে কনে যাত্রী আর বরযাত্রীর কথা একটু দেখতে পারবো তো আর কি। চলেন তো দাদার সাথে সাথে আমরা ভিতরে যাবো। আপনাদের এই বিয়ের আয়োজনটা কয়দিন ধরে হয়?
আমার শুধু দুই দিন,
দুই দিন। আজকে কি অনুষ্ঠান এমনিতে?
আজকে মূল অনুষ্ঠান।
দাদা যেটা বলতেছে সেটা হচ্ছে যে বিয়ে কালকে হয়ে গেছে, তো জাঁকজমক ভাবে হচ্ছে দাদারা হচ্ছে যে আয়োজন করতেছে, আত্মীয় স্বজন সবাই মিলে পরিবার পরিজন নিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর কোথায়? যিনি জামাই আর কি।
ওই যে, হ্যাঁ ভিতরে ও থাবান কোথাও কেন।
ও উনিও ভিতরে না? ও আচ্ছা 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 আচ্ছা, টাকা লাগবে? তো একটা দিদি এখানে বলতেছে, আমার সাথে মজা করতেছে যে বউ দেখতে হলে নাকি টাকা লাগবে। তো এখানে সবাই মিলে তারা পরিবার পরিজন মিলে হচ্ছে যে বসে হয়তো এখানে গল্প করবে, এখানে একসাথে আতিথেয়তার একটা অংশ এখানে আমরা দেখতে পারতেছি। ভালো আছে, আমার নাম তমাল। ঘুরতে আসলাম এখানে, তো হুট করে গান বাজনার আওয়াজ শুনে আসলে ভিতরে আসা।
হ্যাঁ, হ্যাঁ, জি, জি, জি। আমাদের পরিবার থেকে দুই ভাইয়ের একসাথে হচ্ছে আরকি আজ আজকে।
হুম আচ্ছা আচ্ছা, ও আপনারা দুই ভাই একসাথে বিয়ে করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ। না, আমি আগে করেছিলাম, মানে ওই খাওয়া-দাওয়া যেটা আছে মানে একসাথে সেরে ফেলতেছি আরকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হ্যাঁ, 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 হ্যাঁ।
এক গিলে দুই পাখি বলা যায়। তো আপনাদের এই যে এই অনুষ্ঠানটা আমি যেটা শুনতেছিলাম যে কালকে আপনাদের বিয়ে হয়ে গেছে, মানে আজকে যে অনুষ্ঠান হচ্ছে সেটা শুধু খাওয়া দাওয়ার পর্ব।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, খাওয়া-দাওয়া হবে। আম আপনাদের বাঙালিদের জানবো না। আমাদের আদিবাসীদের যে রীতিনীতি রয়েছে এই অনুসারে উদযাপন করা হয় আরকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা মূলত এমনিতে কি করেন?
আমি এমনিতে একজন বিজনেস করি। তার প্লাস হচ্ছে আমি টিচার।
ও ও শিট, জোস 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 জোস।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
অনুষ্ঠানের সমাপ্তি কখন হবে?
হুম, বিকালে শেষ হবে। চারটা পাঁচটা চারটা পাঁচটা করে শেষ হবে।
বিকেলের মধ্যে শেষ হয়ে যাবে।
তবে আমাদের আরো <clears throat> আলাদা করে উৎসব ক করে এই যে যেমন বক্স, যারা যুবক-যুবতী আছে হয়তো ওনারা একটু উৎসব করবে উৎসব করবে তখন।
আচ্ছা আচ্ছা, একসাথে একসাথে সবাই মিলে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। দাদার ঘরের মধ্যে আমি ঢুকতে পারছি, অ্যাটলিস্ট আমাকে কেউ কিছু বলে নাই। জিনিসটা একটু উইয়ার্ড। তারপর হচ্ছে হুট করে চলে আসলাম এখানে। এখানে এসে তাদের একটা কৃষ্টি কালচার রীতিনীতি এগুলো হচ্ছে দেখে গেলাম। ঠিক আছে দাদা, thank you.
হ্যাঁ।
এটাই হচ্ছে যে আদিবাসী পল্লী, সাধারণত তাদের হাতে তৈরিকৃত যে শিল্পগুলো, তারা সেই সংস্কৃতিটাই আসলে এখানে প্রেজেন্ট করে। তো এখানে সেই জিনিসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো সব চাদর, এগুলো কত করে, কত করে পিস এগুলো?
হ্যাঁ, চাদর ওই ওটা বিক্রি সাড়ে তিনশো একটা।
এটা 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 হচ্ছে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব তো আপনাদের হাতের তৈরি।
হ্যাঁ,
কয়দিন লাগে একটা চাদর তৈরি করতে?
ও কাপড় একটা বানাইতে সময় লাগে দুই দিন, এটা দুই দিন লাগে একটা।
দুই দিন সময় লাগে যায়। আহ এগুলো হচ্ছে ফতুয়া, ঠিক আছে, মানে এটা ট্রেডিশনাল একটা সংস্কৃতি যেটাকে বলে। চাইলে হচ্ছে যে আপনারা এই সংস্কৃতিটা গায়ে জড়াইতে পারেন, খুব ভালো জিনিস, এখান থেকে সংগ্রহ করতে পারেন চাইলে।
তো এবার আমরা ছুটে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য কাপ্তাই হ্রদের মাঝে গড়ে ওঠা পাহাড়ি আদিবাসী গ্রামের উদ্দেশ্যে। ঠিক সেখানে আদিবাসীরা তাদের সংস্কৃতির প্রতিফলন ঘটাচ্ছে তাদের সেই গ্রামে।
চলে আসছি হচ্ছে আদিবাসী গ্রামে। তো এই সাইডটা দিয়ে হচ্ছে যে আমরা উপরে উঠবো।
গ্রামে বসবাস করছে প্রায় আঠারোটি পরিবার, যাদের জীবিকার মূল উৎস চাষাবাদ। গ্রামের নারীরা বিশেষভাবে হাতের কাজের পারদর্শী। তারা নিজের হাতে তৈরি করে রঙিন নানান রকম কাপড় ও পোশাক, যা পর্যটকদের কাছে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। গ্রামের প্রতিটি কোণায় চোখ রাখলেই দেখা যায় তাদের ঐতিহ্য, তাদের রঙিন জীবন আর প্রকৃতির সঙ্গে মেলবন্ধনের এক অনন্য ছোঁয়া। তো আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি বরকল উপজেলায়। দূর থেকে পাহাড়ের চূড়ায় একটা ভাস্কর্য দৃশ্যমান, যেখানে স্পষ্ট লেখা I love Barkal.
আমরা বর্তমানে এখন এই জুম পাহাড়ের এখানে চলে আসছি। তো আমরা উপরে যাব। এখানে কি জুম চাষ হয়, যদিও পাহাড়ের একদম উপরে হচ্ছে একটা সাইডে জুম চাষ হয়। ভিতরে উঠে আমরা দেখবো এখানে আসলে কি কি দেখা যায় আর আপনাদেরকে দেখানো যায়। তো যদি সময় সুযোগ হয় তো এখান থেকে খাওয়া দাওয়া করবো, আর না হলে হচ্ছে যেখান থেকে আমরা সুবলং চলে যাবো। Let's go. Zoom পাহাড়ের মেন চূড়া, আর এই চূড়াতে উঠলে আপনারা হচ্ছে যে লেখাটা দেখতে পাবেন যে I love Barkal, মানে এখান থেকে আসলে বরকল উপজেলা শুরু। এই যে পিছনে দেখতে পারতেছেন সুন্দর সেই কাপ্তাই হ্রদটা দেখা যাচ্ছে এখান থেকে দৃশ্যমান। আপনারা যখন নৌকা করে আসবেন তখন হচ্ছে যে এই লেখাটা আপনারা দেখতে পাবেন, অনেক সুন্দর লাগে জিনিসটা।
এটি মূলত একটি পাহাড়, যেখান থেকে কাপ্তাই হ্রদের খুব সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। পাশাপাশি এখানে দুপুরের খাবারের জন্য রেস্টুরেন্টও রয়েছে। আমরা মূলত এই জায়গাটি ঘুরে দেখার পর এখান থেকে দুপুরের খাবারের অর্ডার করে যাব। তো জুম পাহাড়কে পেছনে ফেলে এবার আমাদের যাত্রা shuvolong jhorna র উদ্দেশ্যে। রাঙামাটির সবচেয়ে সুন্দর একটি ঝর্ণা এটি। বরকলের পরের প্রাকৃতিক দৃশ্যগুলো মন ছুঁয়ে যাওয়ার মতো। হ্যাঁ, সত্যিই বলছি, লেকের পাশের বিশাল বিশাল পাহাড়গুলো দেখার পর আপনার ভিতরে অন্যরকম একটা প্রশান্তি কাজ করবে। সত্যি বলতে আপনি এই যাত্রা ভীষণ উপভোগ করবেন।
আমার পিছনে যে ঝর্ণাটা দেখতে পারতেছেন এই ঝর্ণাটার নাম হচ্ছে shuvolong jhorna. তো রাঙামাটিতে হচ্ছে যে এই ঝর্ণাটা খুবই ফেমাস। আর যখন হচ্ছে যে ভারী বর্ষা থাকে, বর্ষার মৌসুম থাকে, তখন এই ঝর্ণা তার চির যৌবন ফিরে পায়। এখন খুব একটা পানি নাই, হয়তোবা আমি যতটুকু জানি রাঙামাটিতে হচ্ছে যে দুই দিন আগে মোটামুটি বৃষ্টি হয়েছিল, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে কিছুটা পানি এখানে দেখা যাচ্ছে। তো নর্মালি এখানে ঢুকতে বিশ টাকা হচ্ছে যে প্রবেশ মূল্য দিয়ে আপনার এখানে প্রবেশ করতে হবে। তো অনেকে এটা চিন্তা করে যে যেহেতু পানি নেই বাট ভিতরে প্রবেশ করার দরকার নাই, বাট ব্যাপারটা এমন না। এখান দিয়ে অনেকে এটাও চিন্তা করে যে সুবলং যে কি করব, বাট আপনি যখন হচ্ছে যে বোটে করে এই পথটা পাড়ি দিয়ে আসবেন, দুই পাশের যে পাহাড়ি সৌন্দর্যটা এটা আপনার কাছে খুব বেশি ভালো লাগবে। বোটের জার্নিটা স্পেশালি খুব বেশি ভালো লাগবে। তো পানি না থাকলেও আসলে হতাশ হওয়ার কোনো কারণ নাই, এখানকার পরিবেশ আপনাকে শান্ত করে দিবে।
শুভলঙ্গের বড় ঝর্ণাটা দেখে আমরা এখন আসলাম হচ্ছে ছোট ঝর্ণা দেখার জন্য। আর এখানে ঢুকতে হলে প্রথম হচ্ছে টিকিট কাউন্টার পড়বে, যেখানে দশ টাকা জন প্রতি প্রবেশ মূল্য ফি প্রদান করে আপনার হচ্ছে যে ভিতরে যেতে হবে। তো এটা হচ্ছে সেই ছোট ঝর্ণার হচ্ছে ভিউ। যদিও পানি খুব একটা নাই, কারণ হচ্ছে যে এখন বর্ষা না, বর্ষাকালে হচ্ছে যে এগুলোতে পানি বেশি থাকে। সো shuvolong jhorna দেখে যখন এই ছোট ঝর্ণাতে আসবেন, মানে অ্যাটলিস্ট shuvolong থেকে কিছুটা ভালো বলা যায়। এখানে আপনি গোসল গোসল করতে পারবেন।
এই ঝর্ণাটিতে মোটামুটি পানি রয়েছে, তাই পর্যটকরা খুব আনন্দের সহিত ঝর্ণার জলে গা ভেজাচ্ছে। ঝর্ণার উপরের সাইডটা ভীষণ সুন্দর। উপর থেকে লেকের সৌন্দর্য দেখার পর আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে। এর পাশাপাশি এখানে দোলনা ও হ্যামকের ব্যবস্থা রয়েছে, যেখানে শুয়ে বসে আপনি এমন অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
ওখানে একটা দোলনা আছে, এখানে একটা দোলনা, এখানে হচ্ছে যে একটা হ্যামক, ওখানে একটা হ্যামক, মানে মোটামুটি সুন্দর একটা এনভায়রনমেন্ট। মানে এখানে বসে বসে দুলতে দুলতে আপনি খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন।
তো অনেক তো ঘোরাঘুরি হলো, চলেন এবার পেট পুজো করে নেওয়া যাক। আমরা আবার চলে আসি জুম পাহাড়ে। তখন যে খাবারটা অর্ডার করে গিয়েছিলাম, এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা সম্পূর্ণ করব। জনপ্রতি দুইশো বিশ টাকায় আমরা দুপুরের খাবার সম্পূর্ণ করি। আমাদের খাবারের মেনু ছিল ভাত, ডাল, সবজি, মাছ ভর্তা ও ব্যাম্বো চিকেন। পাহাড়ের খাবারগুলো সাধারণত এমনই হয়ে থাকে, তো পাহাড়ে আসলে অবশ্যই এই খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। তো খাবার দাবার শেষ করে হালকা বিশ্রাম করে আমরা ছুটে চললাম আমাদের আজকের দিনের শেষ গন্তব্য ঝুলন্ত ব্রিজ ও পলওয়েল পার্কের উদ্দেশ্যে। তো প্রথমে আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত সেতু শহরের শেষ প্রান্তে kaptai lake এর উপর অবস্থিত তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা একটি সেতু, যা রাঙ্গামাটি শহরের প্রধান আকর্ষণ। সাধারণত রাঙ্গামাটি গিয়ে কেউ এই সেতু না দেখে ফেরত আসেন না। এই ঝুলন্ত সেতুকে বলা হয় সিম্বল অফ রাঙ্গামাটি। নয়নাভিরাম এই ঝুলন্ত সেতুটি দুটি বিচ্ছিন্ন পাহাড়ের মধ্যে গড়ে দিয়েছে ঋদ্ধিক সম্পর্ক।
যে ব্রিজটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এটা হচ্ছে রাঙ্গামাটির একটা কাইন্ড অফ আকর্ষণ বলা যায়। তো দুইটা পাহাড়ের একটা সংযোগ স্থল, সাসপেনশন ব্রিজ দিয়ে আসলে দুইটা পাহাড় একত্রিত করা হয়েছে। তো শেষ বিকেলের আসলে সৌন্দর্য কাটাতে চাইলে এই স্থানটা হতে পারে খুব ভালো একটা স্থান। তো এখানে প্রবেশ করার জন্য আপনাকে জনপ্রতি হচ্ছে যে তিরিশ টাকা মূল্য পরিশোধ করতে হবে।
তো আজকের দিন আমাদের সর্বশেষ গন্তব্য পলওয়েল পার্ক। এটি সাধারণত একটি পার্ক যেখানে মানুষ পরন্ত বিকালের শেষ সৌন্দর্য এখান থেকে উপভোগ করে থাকে। এই পার্কটি মানুষের নজর কাড়ার মূল কারণ এখানে রয়েছে ভালোবাসার হৃদয় বিদারক এক চূড়ান্ত নিদর্শন, যেটি লাভ পয়েন্ট হিসাবে পরিচিত। দু হাজার চোদ্দ সালের উনিশে মার্চ রাঙামাটিতে বেড়াতে এসে kaptai lake ইঞ্জিন চালিত বোট উল্টে পানিতে ডুবে মৃত্যু হয় দুই আমেরিকান দম্পতির।
তিন দিন পর তাদের একে অপরে জড়িয়ে থাকা নিথর দেহ kaptai lake থেকে উদ্ধার করে নৌবাহিনী, পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের লোকজন। স্বামী স্ত্রীর এমনভাবে বাঁচার চেষ্টা এবং মর্মান্তিক মৃত্যু একটি বিরল ঘটনা। তাদের ভালোবাসা সহ পৃথিবীর সকল ভালোবাসার মানুষের প্রতি শ্রদ্ধা জানাতে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের উদ্যোগে এটি নির্মাণ করা হয়। তাদের এই ভালোবাসার স্মৃতিফলক দেখার জন্য মানুষ এই পলওয়েল পার্কে এসে বিকালের সময়টুকু এখানে অতিবাহিত করেন। তো সব মিলিয়ে এবারে যাত্রাটা বেশ ভালোই ছিল। আপনাদের সকলের সুবিধার্থে এই ভ্রমণের বিস্তারিত খরচের হিসাব ভিডিও ডেসক্রিপশন বক্সে উল্লেখ করা রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। রাঙামাটির ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।